আপনারা দেখছেন Bengal News Live. এখন চোখ রাখব এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে।
রাজ্য জুড়ে প্রায় তিন কোটি টাকার প্রতারণা। কলকাতার ঠাকুরনগর এলাকার বাসিন্দা অরূপ নন্দী নিজেকে উচ্চপদস্থ আইএএস আধিকারিকের ভুয়ো পরিচয় দিয়ে রাজ্যের বেশ কিছু প্রান্তে টাকা তুলত এই অরূপ নন্দী। দুর্গাপুরেও প্রায় ষাট লক্ষ টাকার প্রতারণার অভিযোগ পেয়ে ভবানী ভবন সিআইডি তদন্তে নেমে এই অরূপ নন্দীকে গ্রেপ্তার করে। Bureau report, Bengal News Live.
কত কত টাকা প্রতারণা করেছেন?
বলছি ষাট লক্ষ টাকা যে আপনি নিয়েছিলেন, কি জন্য নিয়েছিলেন, কি বলেছিলেন?
আপনার বিরুদ্ধে অভিযোগ।
কি বলছেন?
অরূপবাবু বলুন আপনি।
আইপিএস, আইপিএস আপনি আইপিএস?
আপনি আইপিএস অফিসার?
নীলবাতি নিয়ে ঘুরে বেড়াতেন?
বলছি কত লক্ষ টাকা এরকম তুলেছেন, কত কোটি টাকা তুলেছেন আপনি?
কি হলো, এখন মুখে আওয়াজ নেই কেন?
বলুন।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে ষাট লক্ষ টাকা, কি বলবেন আপনি?
এটা কি
আপনি করেছেন? করেছেন তো?
বলছি ষাট লক্ষ টাকা কি পারপাসে নিয়েছিলেন?
কত কত টাকা প্রতারণা করেছেন?
বলছি ষাট লক্ষ টাকা যে আপনি নিয়েছিলেন, কি জন্য নিয়েছিলেন, কি বলেছিলেন?
আপনার বিরুদ্ধে অভিযোগ।
কি বলছেন?
অরূপবাবু আপনি।
কি হলো, এখন মুখে আওয়াজ নেই কেন?
বলুন।
আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে ষাট লক্ষ টাকার, কি বলবেন আপনি?
আপনি করেছেন? করেছেন তো?
বলছি ষাট লক্ষ টাকা কি পারপাসে নিয়েছিলেন?
নীল
পেছনে, পেছনে, পেছনে।
আচ্ছা।